এখন যে গাছটির সামনে দাঁড়িয়ে আছি এটি গ্রাম বাংলায় ব্যাপক পরিচিত একটি গাছ, যাকে গ্রাম বাংলার ভাষায় চুকাই বলে, আঞ্চলিক ভাষায় একে চুকাই বলে। এটি মূলত হচ্ছে রোজেলা গাছ। হ্যাঁ, আপনারা ফেসবুকে বর্তমানে ভাইরাল যে অ্যাডটি চলছে সেটি হচ্ছে রোজেলা টি। এই এই রোজেলা ফল থেকেই, এই রোজেলা ফলটিকে শুকিয়ে মূলত রোজেলা চা বানানো হয়। আপ যদি একটু সামনাসামনি আমার খুব ক্লোজ করে আপনাদেরকে দেখাই, এটি হচ্ছে রোজেলা ফুল। আর এই ফুলটি থেকে মূলত এই যে এই ফলগুলো হয়, এটি গ্রাম বাংলায় ঝোপঝাড়ে বাসাবাড়ির আঙিনায় হয়ে থাকে। এটা আমি একটা ঝোপের মধ্যেই পেয়েছি অলরেডি। আপনারা যারা রোজেলা চা নিজে বানিয়ে খেতে চান তারা কিন্তু এই ফলটি সংগ্রহ করে নিজেরা বাসায় শুকিয়ে, বাসার ছাদে শুকিয়ে আপনারা এই রোজেলা চা বানাতে পারেন। এটি এটিতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে। এটি রক্তচাপ কমাতে সাহায্য করে, কোলেস্টেরল কমাতে সাহায্য করে। তাছাড়া প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে। আপনারা চাইলেই এই গাছটিকে বাসাবাড়ির ছাদে কিংবা বাড়ির আঙিনায় লাগাতে পারেন। এই গাছের খুব একটা যত্নের প্রয়োজন হয় না, তার প্রমাণ হচ্ছে এটি একটি ঝোপের মধ্যেই হয়ে আছে। আর তাছাড়া যদি আমি আরেকটি গাছ দেখাই, এই যে এখানে ছোট্ট একটি গাছ ঝোপের মধ্যে হয়ে আছে। হ্যাঁ, এই ছোট্ট একটি গাছেও কিন্তু ফল ধরে আছে। তো আপনারা চাইলেই এই গাছটিকে খুব সহজেই লাগাতে পারেন।